এখানে অনেকের সাথে আছে, এখানে অনেকের সাথে আমার ক্লাসে দেখা হয়েছে, তাদের সাথে আমার ক্লাসে দেখা হয়েছে, মানে তোমাদের সাথে আমার ক্লাসে দেখা হয়েছে। ওকে। আচ্ছা, আমি যা বলার আমাদের আহ্বায়ক সবকিছুই বলে দিয়েছেন, রাজনৈতিক বিষয়। আমি একটা বিষয়, আমি অনেক ছাত্রকে দেখতাম, আমি যখন পড়াতাম, পরবর্তীতে যখন আসতো কোন ইউনিভার্সিটিতে পড়ো, অধিকাংশ শিক্ষার্থী বলতো কুষ্টিয়া ইউনিভার্সিটি, কুষ্টিয়া ইউনিভার্সিটি। অর্থাৎ আমাদের আগের যে বিষয়টা হতো যে ইসলামী ফোবিক একটা যে সোসাইটি তৈরি করে রাখছিল, যে কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি বলতেও মাঝে মাঝে আমাদের একটা হচ্ছে সীমাবদ্ধতা কাজ করত। আর চাকরির ক্ষেত্রে এমনও হয়েছে, ভাইবা বোর্ড থেকে কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটিকে একটা সর্বোচ্চ মাদ্রাসা হিসাবে দেখা যাইত। আমরা নাহিদ সবই বলেছে, আমি সর্বশেষ একটা কথাই বলবো। আপনারা এখানে যারা আছেন, আপনারা সবাই শিক্ষিত মানুষ, আপনারা সবাই শিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া। আপনারা অনেক শিক্ষার্থীকে পিছনে ফেলে আজকে আপনারা হচ্ছেন কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটিতে পড়ছেন। আপনাদের কাছে একটা অনুরোধ করব, একটা সিটের বিনিময়ে, একটু ভালো রেজাল্টের বিনিময়ে নিজের মেরুদণ্ডটাকে বিক্রি করে দিয়ে আমরা আর ওই বাংলাদেশে ফিরে যেতে চাই না, যেই বাংলাদেশে একটা স্ট্যাটাস দিলে রাতের বেলা আবার হচ্ছে রুম থেকে সিনিয়ররা ডেকে নিয়ে গিয়ে হচ্ছে এই স্ট্যাটাস তো ডিলেট দেওয়াই হল থেকে হচ্ছে বের করে দেওয়ার ঘটনা। আমরা এই জায়গায় সচেতন থাকবো। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, মুক্ত চিন্তার পরিবেশটা উন্মুক্ত থাকুক। আমরা প্রশ্ন করব, দ্বিমত প্রকাশের স্বাধীনতা আমরা নিশ্চিত করব। সবাই আমার সাথে একমত হবে এটা কোনো মুখ্য না। এই যে আমরা এখানে অনেক মানুষ আছি, আমাদের আপনারা অনেক জায়গায় দেখেন আমি অনেক জোরে জোরে কথা বলি, এরে হুমকি দেই, এরে ধমকি দেই, এটা আপনারা দেখেন। আবার আপনারা আমার আরেকটা চেহারা অনেকেই চিনেন যে ক্লাসের মধ্যে আমরা কতটা ইন্টারেক্টিভ ভাবে আমরা হচ্ছে ক্লাসে কথা বলি। আমার কাছে মনে হচ্ছে আমি আমার ক্লাসে এসেছি। এই যে দেখেন আপনারা যে এখানে আছেন, অনেকে টুপি পরে আছে, অনেকে হিজাব আছে, অনেকে হিজাব নাই, অনেকের মেকআপ আছে, অনেকের মেকআপ নাই, অনেকের দাড়ি আছে, অনেকের দাড়ি নাই, অনেক হচ্ছে মুরগি পছন্দ করে, অনেক হচ্ছে মাছ পছন্দ করে। এইটাই ডাইভার্সিটি। আমাদের সোসাইটিতে সবগুলো এলিমেন্টস নিয়ে হচ্ছে আমাদের সোসাইটি গড়ে ওঠে। আমাদের সবাইকে নিয়ে আমাদের থাকতে হবে, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে। আমাদের এই যে মত পার্থক্যটা।